Class eleven semester one Sanskrit. আজ আমরা সংস্কৃত ব্যাকরণ বিভাগের সন্ধি নিয়ে আলোচনা করব। গুণসন্ধি থেকে সমস্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেনগুলো এই ভিডিওতে আলোচনা করেছি। এখান থেকে তোমরা অবশ্যই পরীক্ষাতে কমন পাবে। সন্ধি বিষয়ে আরও অনেক ভিডিও আছে, আমি এই ভিডিওর শেষে এবং ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা অবশ্যই দেখে নিও। চলো শুরু করি। গুণসন্ধি। প্রথম প্রশ্ন হচ্ছে, গুণসন্ধির গুণ বলতে কি বোঝো? হ্রস্বই দীর্ঘ স্থানে এ, হ্রস্ব দীর্ঘ উর স্থানে ও, রি স্থানে অর, সবকটি। উত্তর হবে সবকটি। যখন অ বা আ এর সঙ্গে হ্রস্বই বা দীর্ঘই, হ্রস্ব বা দীর্ঘ এবং ঋকারের সন্ধি হবে, তখন কি হবে না হ্রস্বই দীর্ঘ স্থানে একার হবে, হ্রস্ব দীর্ঘ স্থানে ওকার হবে, রি স্থানে অর হবে। এগুলো তোমরা অবশ্যই মনে রাখবে, কারণ প্রত্যেকটা ক্ষেত্রে এগুলো লাগবে। এরপরে দেখো, ধ্বনির লিখিত রূপকে কি বলে? বর্ণ, বিভক্তি, পদ, অক্ষর। উত্তর হবে বর্ণ। ধ্বনির লিখিত রূপকে বর্ণ বলা হয়। চলো এরপরে, গুণসন্ধিতে ঋকার থাকলে কি হবে? একটু আগে বললাম প্রথম প্রশ্নতে, অল, এ, অর, ও, কি হবে ঋকার থাকলে? উত্তর হচ্ছে অর। তাহলে ঋকার স্থানে কি হয়? অর হয়। এরপরে শব্দের সঙ্গে বিভক্তি যুক্ত হলে কি হয়? শব্দ, পদ, বাক্য, ক্রিয়া। কোনটা হবে? উত্তর হবে পদ। শব্দের সঙ্গে বিভক্তি যুক্ত হলে কি হয়? পদ হয়, আর সেই পদ আমরা বাক্যে ব্যবহার করি। চলো এরপরে, মহর্ষি পাণিনি রচিত গ্রন্থের নাম কি? মহাভাষ্য, তর্কসংগ্রহ, সিদ্ধান্ত কৌমুদী, অষ্টাধ্যায়ী। কি উত্তর হবে? অষ্টাধ্যায়ী। মহর্ষি পাণিনি অষ্টাধ্যায়ী রচনা করেছেন। এরপরে মহাযুক্ত ঋষিহি মহর্ষিহি, এখানে ঋকারের জায়গায় কি আদেশ হয়েছে? অর, অল, এ, ও। কি উত্তর হবে? অর। অর আদেশ হয়েছে, অপশান এ উত্তর। দেখো, মহাযুক্ত ঋষি, এই যে ঋষির ঋকার, এর স্থানে কি আসছে? অর আসছে, মহর্ষি, অর আসছে। এরপর দেখো, গুণসন্ধিতে হ্রস্বইকার ও দীর্ঘইকার স্থানে কি হবে?
অর, অল, এ, ও। কি হবে? এ। হ্রস্বই এবং দীর্ঘ ইর স্থানে কি হবে? এ হবে। গুণসন্ধিতে হ্রস্বউকার এবং দীর্ঘউকার স্থানে কি হবে? অর, অল, এ, ও। উত্তর হবে ও। তাহলে দেখো, অ কিংবা আকারের সঙ্গে হ্রস্বউ বা দীর্ঘউকারের সন্ধি হলে সেখানে হ্রস্বউ ও দীর্ঘ স্থানে কি হবে? ওকার হবে। এরপরে দেখো, অ কিংবা আকারের পর অ আ বাদে হ্রস্বই দীর্ঘই, হ্রস্বউ দীর্ঘ এবং ঋকারের সন্ধি হলে তাকে কি সন্ধি বলে? দীর্ঘ সন্ধি, গুণসন্ধি, বৃদ্ধি সন্ধি, অয়াদি সন্ধি। কি হবে? গুণসন্ধি। এগুলো প্রত্যেকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে দেখো, মহাযুক্ত ঈশ মহেশ, এখানে কোন নিয়ম মেনে সিদ্ধ হয়েছে? অযুক্ত দীর্ঘই, দীর্ঘই যুক্ত অ, আ যুক্ত দীর্ঘই, দীর্ঘই যুক্ত আ, আ যুক্ত দীর্ঘইকার। কারণ কি? মহা কি আসছে শেষে? আকার আসছে, যুক্ত ঈশ, ঈশ দীর্ঘইকার, তাহলে আ যুক্ত দীর্ঘই মানে সি, সির দাগেরটা উত্তর। এরপরে অ আ এর সঙ্গে হ্রস্বই বা দীর্ঘই এর সন্ধি হলে কোনটি হবে? দেবযুক্ত ইন্দ্র দেবেন্দ্র, দেবযুক্ত ঋষি দেবর্ষি, জলযুক্ত উর্মি জলোর্মি, কোনোটি নয়। উত্তর কোনটা হবে? উত্তর হচ্ছে এ, দেবযুক্ত ইন্দ্র দেবেন্দ্র। এখানে দেখো দেব ও আছে, যুক্ত ইন্দ্র হসই আছে, তাহলে অ বা আইয়ের সঙ্গে হ্রস্বই বা দীর্ঘ এর সন্ধি হলে কি হবে? গুণসন্ধি হবে। এবারে সেটা দেবযুক্ত ইন্দ্র দেবেন্দ্র। এরপরে দেখো, দীর্ঘ সন্ধির উদাহরণ হলো বধূযুক্ত উৎসব বধূৎসব, প্রতিযুক্ত ইচ্ছা প্রতীক্ষা, বিদ্যাযুক্ত আলয় বিদ্যালয়, সবকটি। দীর্ঘ সন্ধির উদাহরণ সবকটি, এগুলো প্রত্যেকটা দীর্ঘ সন্ধির উদাহরণ। এরপরে দেখো, গুণসন্ধির উদাহরণ হলো মহাযুক্ত ইন্দ্র মহেন্দ্র, নীলযুক্ত উৎপলম নীলোৎপলম, দেবযুক্ত ঋষি দেবর্ষি, সবকটি। উত্তর হবে সবকটি।
এরপরে শীতযুক্ত ঋত সন্ধি কি হবে? শীতার্তঃ, শীতার্তঃ, শীতার্ত, শীতার্তঃ। এখানে বানানের হেরফের আছে দেখবে, তাহলে উত্তর হবে শীতার্ত, তালব্যশয় দীর্ঘই তো একার তয়ের বিসর্গ, কোনটা? Option A. পরমযুক্ত ঋত সন্ধি কি হবে? পরমার্তঃ, পরমার্ত, এখানে বিসর্গ নেই, পরমর্তঃ বিসর্গ আছে, তারপরেরটা দেখো বিসর্গ নেই, তাহলে কোনটা হবে? পরমর্তঃ, অপশান সি, পরমযুক্ত ঋত, অপশান সি পরমর্তঃ। এরপর দেখো দেবযুক্ত ঋষিহি সন্ধি কি হবে? দেবর্ষিহি বিসর্গ আছে, মহর্ষিহি, মহর্ষি তো হবে না, এখানে দেব আছে, দেবর্ষি বিসর্গ নেই, দেব বিসর্গ ঋষিহি, তাহলে কোনটা হবে? অপশান এ দেবর্ষিহি বিসর্গ। গুণসন্ধির সূত্র কোনটি? অদেং গুণঃ, আদ গুণঃ, বৃদ্ধিরাদৈচ, বৃদ্ধিরেচি। উত্তর হচ্ছে আদ গুণঃ। গুণসন্ধির সূত্র হচ্ছে আদ গুণঃ, অপশান বি। মহোচ্ছ্বাসঃ সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? মহাযুক্ত উচ্ছ্বাসঃ, বি মহাযুক্ত উচ্ছ্বাস বিসর্গ নেই, সি মহাযুক্ত উচ্ছ্বাস, এখানে চয় ছয় বয়াকারটা নেই, তারপরে ডি হচ্ছে মহ যুক্ত উচ্ছ্বাস। উত্তর কি হবে? অপশান এ মহাযুক্ত উচ্ছ্বাস। এরপরে দেখো মহৈশ্বর্যম সন্ধি বিচ্ছেদ কি হবে? মহাযুক্ত ঐশ্বর্যম, মহাযুক্ত ঐশ্বর্য, মহযুক্ত ঐশ্বর্যম, মহাযুক্ত ঐশ্বর্য। এখানে কোনটা হবে? অপশান এ মহাযুক্ত ঐশ্বর্যম, মহৈশ্বর্যম। এরপর দেখো গুণের সূত্র কি? অকহ সবর্ণে দীর্ঘ, অধিং গুণঃ, বৃদ্ধিরাদৈচ, বৃদ্ধিরেচি। উত্তর হবে অদেং গুণঃ। তাহলে গুণের সূত্র হচ্ছে অদেং গুণঃ, আর গুণ সন্ধির সূত্র হচ্ছে আদ গুণঃ।